আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কিউট বেবিতে চলে আসছি। কত থেকে কত বাচ্চাদের ড্রেস দেখাবো আজকে ভাইয়া?
এখানে আপনি 7 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
7 থেকে নিয়ে 12 বছর থেকে বাচ্চাদের ড্রেস দেখাবো। তার আগে একটা কথা বলিনি, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা যারা প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, অনলাইনে হোক বা শপে আসতে চান, অ্যাড্রেস তো বলেই দিলাম। আর অনলাইনে অর্ডার করতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা কিন্তু কোনোভাবেই সেল করি না, আমরা আপনাদের জন্য ভিডিও মেক করি যেন আপনারা কোথায় কি পাবেন, প্রাইস কত, ডিটেলস কি এটা জানতে পারেন, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা ড্রেস, তিনটা কালার হবে। এটা কত থেকে কত বাচ্চাদের হয়?
এটা হলো আপনি 7 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত,
7 থেকে নিয়ে 12 বছর, ঠিক আছে? এটা কিন্তু উপরে এক্সট্রা একটা লেয়ার কালার দেখাবো। এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার আছে, আছে হচ্ছে সি গ্রিন কালার। 7 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত এটা একটা কালার।
12 বছর পর্যন্ত
আরেকটা কালার হবে এটা জাম কালার।
তিনটা কালার, 12 বছর পর্যন্ত 700 টাকা।
7 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাই? 700 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হালকা বেগুনি কালার, উপরে কোটিটা মনে হয় আলাদা, তাই না?
জি, কোটি টাকা।
ইনার আর কোটি আলাদা। খুব সুন্দর একটা ড্রেস, গলা একটা চমৎকার ডিজাইন করা আছে এরকম। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও 7 থেকে নিয়ে আপনি 12 বছর পর্যন্ত, কালার হবে দুইটা।
7 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। এটার কালার হবে দুইটা, লিলাক কালার, এটা একটা খুবই সুন্দর কালার আছে মিষ্টি কালার। এটার দাম কত পড়ছে ভাই?
এটাও 700 টাকা।
700 টাকা। 7 থেকে নিয়ে 12 বছর 700 টাকা।
7 থেকে নিয়ে 12 বছর।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে মনে হয় তিনটা কালার।
এটা তিনটা কালার হবে।
আচ্ছা, এটা পেস্ট কালার, বডিতে খুবই সুন্দর করে এরকম কাজ করা আছে এবং কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। কাপড়টা থেকে শুরু করে ফিনিশিং কিন্তু খুবই ভালো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 8 থেকে নিয়ে 11 বছর পর্যন্ত দেওয়া যাবে।
8 থেকে নিয়ে 11 বছর পর্যন্ত।
জি, তিনটা কালার থাকবে।
কালার থাকবে দুই তিনটা, পিঙ্ক কালার এবং আরেকটা খুব সুন্দর কালার হচ্ছে বাটার টাইপের ইয়েলো কালার। আর এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রায় 600 টাকা।
মাত্র 600 টাকা।
600 টাকা, জি,
এত সুন্দর একটা বারবি ড্রেস, দাম পড়ছে মাত্র 600।
600 টাকা।
এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটাও লেয়ার করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 10 থেকে নিয়ে 12 বছর,
10 থেকে 12 বছর। প্রাইস পড়বে এটা 600 টাকা।
600 টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, দেখেন এটার বডিতে কাজ করা, এটা কিন্তু শেডের মধ্যে থাকবে, কালারটা খুব সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 7 থেকে নিয়ে 9 বছর, 700 টাকা।
7 থেকে নিয়ে 9 বছর। এটার প্রাইস 700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ওয়াও কি সুন্দর, শেডের মধ্যে না?
জি,
এটাও শেডের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 9 থেকে নিয়ে 11 বছর পর্যন্ত।
9 থেকে 11 বছর। কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে, একটাই কালার, ডিজাইন চেঞ্জ হবে, মানে প্রিন্ট আর কাপড়টা একই।
এটা একটা কালার, একটু ডিজাইন, হ্যাঁ ডিজাইন চেঞ্জ হবে, একই।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 9 থেকে নিয়ে আপনার 11 বছর পর্যন্ত দেওয়া যাবে, 600 টাকা।
9 থেকে 11 বছর। দাম কত পড়ছে? আগেটাও 600, এটাও 600।
জি, আগেরটাও 600।
আচ্ছা হ্যাঁ, যেটা 11 বছর বডি সাইজ মানে বললেন, এটা বডি সাইজ কত হয়?
এগুলো 36 বডি হবে।
36। এখন সেটা 11, 12, 14 যার বডিতে আসে 36 আর কি।
জি, হ্যাঁ, 36 বডি।
এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও রাখা যাবে আপনার 10 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত দেওয়া যাবে।
10 থেকে 14 বছর, 36 বডি।
36 বডি হবে এগুলা, 600 টাকা এগুলো।
কালার দেখাবো, মানে 14 মানে 36 পর্যন্ত বডি হবে, এখন সেটা যত বছর পর্যন্ত হয়।
জি,
সো এটা একটা আছে পিঙ্ক কালার, দাম পড়ছে এটা 600 টাকা।
এটাও 600 টাকা।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা ড্রেস, পিঙ্ক কালারের মধ্যে,
এটা শুধু এক পিসই আছে, আপনি 7 থেকে 8 বছর হবে।
7 থেকে 8, এক পিসই আছে।
জি, 600 টাকা।
প্রাইস পড়বে এটা 600 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ব্লুর মধ্যে ক্যাপ স্টাইল। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত।
4 থেকে নিয়ে 6 বছর। প্রাইস পড়বে এটা 600 টাকা।
এটা 600 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এটাও খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে।
এটা সিঙ্গেল।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হলো 10 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত, 500 টাকা।
10 থেকে 14। প্রাইস পড়ছে এটা 500 টাকা। ওকে, কোমরে আবার বেল্ট আছে। কত বলেন এটা? 500, 500 টাকা, একদম অফারে থাকছে।
এটা 500 টাকা। জি।
এটা আবার হচ্ছে টু লেয়ারের মধ্যে, টু পার্টের ড্রেস। এটা বডিতে কাজ। কত থেকে কত বাচ্চাদের এটা ভাই?
এটা হলো 10 থেকে নিয়ে আপনার 14 বছর পর্যন্ত।
10 থেকে 14 বছর। নিচে এরকম সুন্দর একটা স্কার্ট থাকবে। 10 থেকে 14 বছর। প্রাইস পড়ছে এটা 900 টাকা।
এটা প্রাইস 900 টাকা।
ওকে, নেক্সটে চলে যাবো আমরা নেক্সট ডিজাইনটায়।
900 টাকা।
নেক্সট দেখাবো এইটা। এটা কি সিঙ্গেল গাউন?
জি, এটা সিঙ্গেল গাউন।
হ্যাঁ, সিঙ্গেল গাউন। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো 10 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
10 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। এটা স্লিভসের ডিজাইনটা যদি একটু দেখাই, খুব সুন্দর। প্রাইস কত ভাই এটা?
এটা 1000 টাকা।
1000 টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, দেখেন কোটি স্টাইলের। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো 5 থেকে নিয়ে আপনার 14 বছর পর্যন্ত, 900 টাকা।
5 থেকে নিয়ে 14 বছর। প্রাইস পড়বে 900 টাকা। আচ্ছা, দেন আরেকটা যেটা ড্রেস আছে এটাও খুবই সুন্দর, ক্রিম কালারের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা 4 থেকে নিয়ে আপনার 7 বছর পর্যন্ত, 700 টাকা।
4 থেকে 7 বছর। প্রাইস এটা 700 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু কিউট বেবিতে, ইস্টার্ন মল্লিকার চাতোয়াতে 3/59 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।